ভাইরে ভাই, বাংলাদেশে বাংলাদেশের কথা যদি আপনাদেরকে বলি তাহলে বলে শেষ করা যাবে না। বাংলাদেশে যে কত কত কিছুর জন্য আন্দোলন চলছে সেটা যদি আপনাকে বলে শোনাই তাহলে আপনি অবাক হয়ে যাবেন। যেমন বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন চলছে, তারপরে আপনার পেনশন আন্দোলন চলছে, তারপরে এই ধরেন গত কয়েকদিন আগের ঘটনা, জুনিয়র সাকিবের চেনেন, জুনিয়র সাকিবের নুনু কেটে দিচ্ছে তার বউ শিখা। তো এই যে এই আজব এক সিস, বাংলাদেশে কয়েকজন আছে এমন যারা কাপল ব্লগ করতে পছন্দ করে এবং অশ্লীলতা কিভাবে ছড়াতে হয় তারা জানে, এবং তারা বেশি বেশি ভিউ, বেশি বেশি টাকা কামানোর জন্য তারা কিভাবে অশ্লীলতা ছড়ানো যায় সেই পায়তারা করে। যেমন এই জুনিয়র সাকিবের কথা যদি বলি, ইনি ইনার যে বউ, ইনারা দুইজনই, এই জুনিয়র Shakib এবং শিখা, এরা স্বামী স্ত্রী, এরা দুইজনই কিন্তু মাদকাসক্ত এবং মাঝে মাঝে এদেরকে বিভিন্ন ধরনের ঝগড়া বাকবিতণ্ড করতে দেখা যায় এবং আশেপাশে যারা প্রতিবেশী আছে তারাই মাঝে মাঝে তাদের কিন্তু মীমাংসা করে দেন। তো এই নয় জুলাইয়ের ঘটনা, নয় জুলাই কিন্তু এই ঘটনাটি ঘটে যে ভোরবেলা ভোরবেলা কিন্তু এই শিখা জুনিয়র সাকিবের মনে করেন যে নুনু কেটে পালিয়ে যায়। তো পরবর্তীতে কিন্তু পুলিশ শিখার কাছ থেকে সেই মাথাটাও সংগ্রহ করেছে এবং কী জন্য এই ঘটনাটি ঘটিয়েছে সেটাও কিন্তু তদন্ত সাপেক্ষের জন্য শিখার কাছ থেকে উদ্ধার করা হয়েছে সেই ঘটনাটি, যে কী জন্য তিনি এই কাজটি করলো। তো শিখা এই ঘটনার পরিপ্রেক্ষিতে যা জানান, শিখার কিন্তু এর আগেও এক জায়গায় বিয়ে হয়েছিল, তো সেই পক্ষের কিন্তু ছেলে মেয়ে আছে। তো যতদূর জানা যায় সেই ছেলে মেয়েগুলো, একটা ছেলে একটা মেয়ে, তারা কিন্তু বেড়াতে আসে এবং জুনিয়র Shakib, এই জুনিয়র Shakib কিন্তু খুব ভালো মানুষ তা নয়, কিন্তু একটা লুচ্চা টাইপের ছেলে। তো মাদারীপুরে বাড়ি এই জুনিয়র সাকিবের। শাকিব খানের অভিনয় জুনিয়র সাকিবের খুব পছন্দ এবং তাকে কপি করেন, সেজন্য কিন্তু নেট দুনিয়ায় তার মানে ডায়লগগুলো, ভাইরাল ডায়লগগুলো দিয়েই কিন্তু তিনি এই আস্তে আস্তে ভাইরাল হয়েছেন। তো টিকটক, ফেসবুক এবং ইউটিউব সমানভাবে এই শিখা এবং জুনিয়র Shakib তারা কিন্তু আলোচিত, সমালোচিত এবং নিয়মিত কন্টেন্ট ক্রিয়েটর, তারা কিন্তু নিয়মিত এই অশ্লীলতা ছড়িয়ে যাচ্ছেন তাদের ভিডিওর মাধ্যমে। তো এই বর্তমানে কিন্তু এই অবস্থায় চলছে বাংলাদেশে এবং জানেন যে শিখা কিন্তু বিস্তারিত বলেছেন যে কী জন্য তিনি এই ঘটনাটি ঘটেছেন। শিখার আগের পক্ষে যে ছেলে মেয়ে তারা কিন্তু বেড়াতে আসে তাদের বাড়িতে এবং ছেলে এবং শিখা বাইরে গেলে ওই মেয়েটা বাড়িতে থাকাকালীন অবস্থায় এই জুনিয়র Shakib, যতটুকু জানা যায় জুনিয়র Shakib কিন্তু ওই মেয়েটার গায়ে হাত হাত দেন এবং পরবর্তীতে কিন্তু এই ঘটনাটি জানাজানি হয়ে গেলে তখন কিন্তু শিখা অত্যন্ত রাগান্বিত হয়ে যায় এবং পরবর্তীতে রাগের বশবর্তী হয়ে কিন্তু এই কাজটি করেন। তো ভাইরে ভাই হিসাব করেন যে কতটুকু কতটা লুচ্চ মানে লুচ্চা হলে এই কাজগুলো করা যায়। তো এটা হচ্ছে আমাদের বাংলাদেশের পরিস্থিতি, যে যেমন পাচ্ছে কন্টেন্ট তৈরি করছে এবং অশ্লীলতা ছড়াচ্ছে।
তো এই হচ্ছে ঘটনা। এখন বর্তমানে জুনিয়র সাকিবের অবস্থা একটু ভালো এবং তিনি মাঝে মাঝে দেখছি ফেসবুক লাইভে আসছেন। তো এই হচ্ছে অবস্থা। তো এর পরবর্তীতে যদি আরও কিছু জানতে পারি অবশ্যই আপনাদের জানাতে আসবো। তো ভালো থাকবেন সবাই, এবং এইসব অশ্লীলতা ছড়ানো, অশ্লীলতা বন্ধের আসুন আমরা সোচ্চার হয় এবং এইসব কন্টেন্ট ক্রিয়েটর যারা অশ্লীলতা ছড়ায় তাদের ভিডিও না দেখি এবং তাদের ভিডিও যেন ভাইরাল না হয় সেই সেই সপক্ষে জোরালো আন্দোলন ডাকি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।